নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priyar Addakhana-য় সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার রান্নার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখেই বুঝতে পেরেছো আমি কি রান্না কাজ করতে চলেছি। চলো প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম আলু, দিয়ে দিচ্ছি নুন একটু, হলুদ একটু, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম মিনিট 2-3। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকবে। তারপর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর দিয়ে দেবো পটল। পটলগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই পটল দিয়ে দিলাম। তো পটলের মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ, একটুখানি নুন, দিয়ে ভালো করে সমস্ত জিনিসকে একই সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে হেলুনি দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে ভালো করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। তো টমেটো সিদ্ধ হওয়ার জন্য একটুখানি নুন দিয়ে দিলাম। তো আবারও সমস্ত জিনিসকে একসাথে কষিয়ে নিয়েছি। তো এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি আবারও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। সব কিছু দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা তোমাদের পরিমাণ মতো দেবে। নুন দেওয়ার পর দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এটা ঝোলটা আলুটা সিদ্ধ হবে সেই ওরকম জল দেব। তো ঢাকা দিয়ে ঢেকে দিলাম। তো মিনিট দশেক ঢাকাটা ঢাকা থাকবে। তার ফাঁকে মিনিট দশেকের ফাঁকে আমি একবার খুলেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি গুঁড়ো লঙ্কা দিইনি আগে, সেই জন্য কাঁচা লঙ্কার ঝালটা খাবো, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। তার ফাঁকে আমি কড়া বসিয়ে দিয়েছি, অন্য একটা কড়া। কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মাছ। তো এখানে আমার কাটা মাছ আছে, 3 পিস মতো মাছ আছে। 3 পিস মাছকে আমি ভালো করে ফ্রাই করে নেব।
তো আমার এক পিঠ ফ্রাই হয়ে গেছে, উল্টে দিয়ে সমস্ত মাছকে এপিট ওপিট করে হালকা হালকা করে লাল করে ভেজে নেব। আর ওইদিকে ততক্ষণে আমার আলুটা, ঝোলের আলুগুলো সিদ্ধ হতে থাকুক। তার ফাঁকে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দিয়ে 10 সেকেন্ড মতো নাড়িয়ে নিলাম, কারণ এই পাঁচ ফোড়ন মাছ ভাজা তেলটা সমস্ত কিছু এই ঝোলেতে দিয়ে দেবো। তো ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি। তো ঝোলের মধ্যে মাছটা, পাঁচ ফোড়নটা সমস্ত কিছু ঢেলে দিলাম। তো ঢেলে একটুখানি নাড়িয়ে ভালো করে কষি, মানে সব মাছগুলোকে ঝোলের সাথে ডুবিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। দেখতেই পেয়েছো টকবক করে ফুটছে। তো আমার মাছের রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো।